এলাকায় একটি তকমা দিয়ে আমাদের থাকে যে আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি তারা কেবলমাত্র হিন্দুর দল, শুধু হিন্দুত্ববাদী দল। এই তকমা দিয়ে আপনাদের অনেক সংখ্যালঘু ভাইরা আছেন, যারা রাষ্ট্রবাদী আমাদের মুসলিম ভাইরা আছেন, তাদের কাছ থেকে এই বিজেপির নামক এই ভয়টা দেখিয়ে তাদের কাছ থেকে দীর্ঘদিন ধরে ভোট আদায় করছে। আমি ছোট্ট উদাহরণ দিই, এত যদি মুসলিম প্রীতি, এত প্রেম, 2011 সাল থেকে আজও পর্যন্ত ময়না পঞ্চায়েত সমিতি 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত ক্ষমতায় আছে। ময়নায় 300 প্রায় আইসিডিএস এর চাকরি হয়েছে, আশার চাকরি প্রায় 400 হয়েছে। মুসলিম ভাইরা ছাতিতে হাত দিয়ে বলুন তো, আপনার বস্তিতে কটা মুসলিম চাকরি পেয়েছে? আমরা এখানে অভ্যস্ত, শুধু ভয় দেখিয়ে, ভারতীয় জনতা পার্টির ভয় নাম দেখিয়ে আপনাদের কাছ থেকে এই বস্তিতে মুসলিম পর্যায়ে যারা বাস করেন তাদেরকে ভয় দেখিয়ে দিনের পর দিন আপনাদের ঠকাচ্ছে। আমরা তো সেই দল করি যে দল আমরা রাষ্ট্রবাদী দল, যে দল আমরা ভারতবাসী দেশপ্রেমিক দল, যেই দলে আমরা সামনে দেখবেন বাসন্তী মন্দির, এখানে আমাদের শিবের মন্দির, কোনো না কোনো পুরোহিত মশাই সন্ধ্যেবেলা হলেই তিনি সন্ধ্যাবেলায় পুরোহিত বলে যাচ্ছেন হয়তো গীতার পাঠ, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি। আমরা এই শুনতে শুনতে বড় হয়েছি। অপর প্রান্তে কোন একটি মসজিদে, পাশের মসজিদ কিংবা সিকন্দার মসজিদ থেকে কোন ইমাম সাহেব বলে উঠছেন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা শুনতে শুনতে বড় হয়েছি। বিজেপি কখনো বলেনি যে আমরা মুসলিমদের বিরোধী। আমরা সেই মুসলিমের বিরোধী যারা পাকিস্তানের ক্রিকেট খেলা হওয়ার পর জিতে যাওয়ার পরে আমাদের দেশে খাবে খাবে বোম ফাটাবে, আমরা সেই মুসলিমের বিরোধী যারা ভারতীয় সেনারা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে যারা প্রাণ হারায়, সেই প্রাণ হারা আমাদের সৈনিক সেনাদের ফৌজদের মৃত্যুতে যারা আনন্দ ফুর্তি করে, আমরা সেই মুসলিমের বিরোধী যারা ভারতবর্ষকে ভালোবাসে, ভারতবর্ষে দীর্ঘদিন থাকে, আমরা সেই মুসলিমদের সঙ্গে ভাই ভাই আপন করতে চাই। নরেন্দ্র মোদী কখনো বলেননি, 25 বছর রাজত্ব করেছেন আমাদের রাজস্থানে, গুজরাটে এককালীন 25 বছর রাজত্ব করছেন, উত্তরপ্রদেশে তো প্রায় 15 বছর হতে চলল। কটা মুসলিম পাকিস্তানে পাঠিয়েছে, কটা মুসলিম বাংলাদেশে গেছে? কেবলমাত্র একটা সাপ দেখাচ্ছে যে বিজেপি নামক একটা খড়ির সাপ বের করলেই মুসলিমরা ভয় পায়।
আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, দীর্ঘদিন পঞ্চায়েতে আমি এই তৃণমূল কংগ্রেস করেছি, মুসলিমদের কোনো চাকরি দেয়নি, এমনকি সামান্য একটা সিভিক পুলিশ চাকরি, ওটা ময়না ঘুরে দেখুন 500 সিভিক পুলিশ নেওয়া হয়েছে, একটা মুসলিম ভালো করে চাকরি পায়নি। যারা চাকরি পেয়েছে তারা অন্যান্য নেতাদের পায়ে হাতে ধরে চাকরি পেয়েছে। আজকে আমার বৃন্দাবন জুড়ে একটি সভা ছিল, সেখানে আমি লাইভে দেখলাম, বাড়িতে ছিলাম না, লাইভে এসে দেখলাম একটি সংবাদ চ্যানেল, আমার ময়না চ্যানেলে দেখলাম আমাকে অকথ্য ভাষায় গালাগাল করা হয়েছে। সেখানে নাকি 4 তারিখের পরে আমার নাকি ঠ্যাং গলা ভেঙে এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি হুমকি দিয়েছে আমাকে নাকি বাড়ি ছাড়া করবে। আমার ঘরটা আমার পৈতৃক সম্পত্তি, দীর্ঘদিন থাকি, কারো বাবার টাকায় সম্পত্তিতে ঘর করিনি আমি, যে ঘর ছেড়ে পালাতে হবে। আমরা রাজনৈতিক ভাবে লড়াই করতে চাই। বলছে এনআইএ তদন্ত হলে আমাকে নাকি ঘর ছাড়া করবে। এনআইএ তদন্ত যদি হয় আপনার মুখের গুণে হবে। আপনি বাচ্চায় বলে এসেছিলেন যে আপনি নাকি শ্রীকণ্ঠায় 6-6টা মাথা ফাটিয়েছেন, সে আর যদি কিছু হয় বাচ্চার নাকি ডবল মাথা ফাটাবেন। আপনার ঠিক এই বক্তব্যের 7 দিন পরে আমাদের বিজয় প্রিয়া খুন হয়েছিল, সেই কারণে আপনাকে ডাক হবে এনআইএ। আপনাকে আমি ভয় পাই না, আপনাকে ভয় পাই না। সাহস যদি থাকে গৌতম গুরুকে ঘর ছাড়া করবে। আর আমার মাথার উপর হাত আছে শুভেন্দু অধিকারী, যে যাকে আপনার মতো বড় বড় শাহজাহানকে তিহার জেলে পাঠিয়েছে, অনুব্রত মণ্ডলকে আপনি তো ছায়া মশাই। একবার আমাকে হাত দিয়ে গায়ে দেখুন কত বড় ভয়ঙ্কর জায়গা শুভেন্দু অধিকারী আপনার বিরুদ্ধে করবে। আমাকে ভয় রাখা, ভয় থাকলে আপনার বাড়ি 400 ফুট দূরে আমার বাড়ি, তাহলে বিজেপি করতে আসতাম না। আমাকে বলছে আমি চিটিংবাজ। এই এলাকায় খেজুরতলায় আমার জন্ম, এখান থেকে আমি বড় হয়েছি, এখান আমার ছাত্র ছাত্র জীবন আমার কেটেছে এই বাজার। কখনো কারো কাছ থেকে একটা টাকা কেউ যদি দাঁড়িয়ে বলেন যে আমি ঘুষ নিয়েছি কিংবা আমার কাছ থেকে নিয়েছে, আমি রাজনীতি ছেড়ে দেবো সারা জীবনের জন্য। এই খেজুরতলা বাজারেই মাথা নাড়া হয়ে কেবলমাত্র বলছে আইবিএস চোর। লক্ষ্মীকান্ত খেয়াল করে বলে গেল যে আইবিএস এ একটা পোস্টার চেয়েছে রাতের অন্ধকারে লুকিয়ে, যিনি মেরেছেন তাতে হ্যাপি লাইফে তার সিসি ক্যামেরাতে তার ছবিটা উঠেছে। কেবলমাত্র আমি চেষ্টা করতে পারিনি যে আমার পদবিটা দেয়নি।
আপনাদের বলে রাখি যে আমরা আইপিএস এর এখানকার উপপ্রধানকে আমি 3 বছরের জন্য সাসপেন্ড করছিলাম, তার কাগজপত্র আমার আছে। যারা এখন তৃণমূলের লিডার তাদেরও সই আছে, আমার বাড়িতে সে কাগজও আছে। আর কেসটা যেটা চলছে সে কেসের ফাইল আছে, আমি ফাইল খুলবো। বুঝে রাখুন, এখানকার যে প্রাক্তন উপপ্রধান প্রধান, 4 তারিখের পরে আমি নিজে হাইকোর্ট যাচ্ছি, আপনাকে বাঁচিয়েছিলাম দলের নির্দেশ। আর এখানকার এখন যিনি তৃণমূলের সভাপতি হয়েছেন, আমার ফেকা রুটি খেয়েছেন আর কি। আমি যেটা ছেড়ে এসেছি ওটা বসেছে। উনি বড় বড় ঢপ মারেন, উনি নাকি ইন্দিরা গান্ধী দুঃসম্পর্কের কুটুম হন, আর জেপি নাড্ডার সঙ্গে নাকি 10 বছর আগে ডিনার করেন, আর আমেরিকায় নাকি সমস্ত আত্মীয় স্বজন কুটুমরা আমেরিকা, এখানে কেউ নেই। সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমেরিকা, জাপান, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীর সঙ্গে নাকি 3-4 বার ভাত খেয়েছে। আপনাদের বলে নেই, আমি 2016 সালে একটি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম অঞ্চল, সেখানকার গজেন বলে একটি ছেলে ছিল, বেকার ছেলে, তাকে চাকরি দেওয়া। উনি বেঁকে বসলেন, নাম আমি চাই না, এত ছোট বড় নেতা নয়, 3-4টা দল পেয়েছেন, সিপিএম থেকে বউকে চাকরি দিয়েছেন, আবার তৃণমূল থেকে বৌমাকে আবার সুপারভাইজার করছেন, অত ছোট লোক আমি নই। তো আমি আজকে এতদিন বলিনি, আজকে আমার বাড়ির কাছে গিয়ে বলছি। আপনাদের বলতে চাই যে গজেন মাইতির একটি চাকরি হবে ট্যাক্স কালেক্টর, আমার কাছে সব রেজুলেশন আছে। উনি বেঁকে বসলেন যে ছেলেটিকে চাকরি দেওয়া যাবে না, বেকার ছেলে, আমার অন্য লোক আছে, চাকরি দিতে হবে। বাধ্য হয়ে আমাকে কি বললাম, গুলুর গুলুর করছে, চোখ অপারেশনের জন্য 15,000 টাকা আমার কাছ থেকে ঘুষ নিয়ে গজনকে চাকরি দিয়েছে। এই মঞ্চে দাঁড়িয়ে আমার কাছে তথ্য প্রমাণ আছে। সে আজ বড় বড় কথা বলে, 15,000 টাকা চোখ অপারেশনের ঘুষ নিয়ে সে আজ শ্রীখণ্ড অঞ্চলের তৃণমূলের সভাপতি হয়। সবাইয়ের ফল খুলে দেবে। আমাকে আজকে লাগিয়েছে, পোল আপনাদের খুলে দেবো। কোথায় আছেন আপনারা? আমার বউ চাকরি নেয়নি, আমি তৃণমূল থেকে আমার পরিবারে এবং কোন রাজনৈতিক দল থেকে আমার পরিবার চাকরি নেয়। আমার পরিবারে 3-4 জন চাকরি করে, সবাই নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে। আমার ছোট ভাই অধ্যাপক, বৌমা হাই স্কুল টিচার, বড় ভাই অনেকদিন আগে চাকরি পেয়েছেন 90 সালে। আপনার পরিবারের মতো সিপিএম এর পা ধরে নিজের বউকে এসএসকে স্কুলে চাকরি আমি দেইনি, সিপিএম এর ঝান্ডা বলে আমি চাকরি নেইনি।
তারা আজকে আমার বিরুদ্ধে মাইক ধরে, কত বড় স্পর্ধা! আর ছাতি ফুলিয়ে বলে আমাকে নাকি ঘরছাড়া করবে। হিম্মত, হিম্মত! আরে আমার মাথার উপর তোমাদের বাবা আছে শুভেন্দু অধিকারী।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর। নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।